আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে আমি বেশ কিছু কানের দুল দেখাবো তোমাদের লো রেঞ্জে, 50 টু 250-র মধ্যে দেখাবো। 250-র মধ্যে মাত্র একটাই থাকবে, বেশিরভাগ থাকবে 50 এবং 90-র। তাহলে চলো দেখানো স্টার্ট করি। প্রথমে শুরু করছি 50 দিয়ে। 50-র ফার্স্টেই কৃষ্ণচূড়া, প্রাইস 50। দেখো ডিটেলিং। এরপর রাধাচূড়া, প্রাইস 50। এরপর একটা পাহাড়ি ফুল করার চেষ্টা করেছি, এটা থাকবে ম্যাট ফিনিশে, ওগুলো গ্লসি, আর এটা থাকবে ম্যাট ফিনিশে, প্রাইস 50। এরপর rose, red rose, price 50। যারা রেগুলার ইউজের জন্য ছোটো ছোটো ইয়াররিং চাও তাদের জন্য একদমই পারফেক্ট। একটা হোয়াইট ফ্লাওয়ার ব্ল্যাক বেসের ওপর, এটা আবার হুকে থাকছে, ঠিক আছে? টাপ পরতে অনেকে কমফোর্টেবল হও না, তাদের ক্ষেত্রে এটা হুকে থাকছে, প্রাইস 50। এরপর একটা পাহাড়ি বুনো ফুল, প্রাইস থাকছে 50। গ্লসটা আশা করি দেখতে পাচ্ছ, নর্মাল একটা লাইট দিয়েই কত গ্লস আসছে। এরপর মাধবীলতা, এটা ম্যাট ফিনিশে থাকবে, প্রাইস থাকবে 50। এরপর হলুদ পলাশ, কিউট একটা ছোট্ট হলুদ পলাশ, প্রাইস 50। এরপর আরেকটা হোয়াইট ফ্লাওয়ার, মাঝে ইয়েলো আর রানি, এটা টাবে থাকছে, প্রাইস 50। এরপর শিউলি, পূজার সময় শিউলি তো সকলেই তোমরা চাও, প্রাইস থাকছে 50। আশা করি গ্লসটা বুঝতে পারছো। এবার একটা শ্বেত পলাশ, শ্বেত পলাশ আমি এই প্রথম বানালাম। শ্বেত পলাশ আমি এই প্রথম বানালাম, খুব ভাল লাগলো আমার নিজেরই বানিয়ে, প্রাইস 50। এরপর একটা পিঙ্ক মাধবীলতা, প্রাইস 50। এরপর একটা পুচকি সূর্যমুখী, প্রাইস থাকছে 50। তাহলে এই কানের দুলগুলো আমি দেখালাম, প্রত্যেকটার প্রাইস 50-তে, ঠিক আছে? ও আরেকটা পলাশ, এটার আরেকটা সেট খুঁজে পাচ্ছি না, এটাও বুক করতে পারো, আছে বানানো, খুঁজে পাচ্ছি না এখন, যাই হোক, এটারও প্রাইস 50। তাহলে এই কয়েকটা কানের দুল আমি দেখালাম যেগুলোর প্রাইস 50-তে। যার যেটা ভালো লাগবে এই স্ক্রিনশটটা নিয়ে আমাকে জাস্ট টিক মার্ক দিয়ে মেসেজ করো এবং বুক করে নাও, ঠিক আছে? এরপর আমি দেখাবো যেগুলো, সেগুলো দেখাবো 70-তে, ঠিক আছে? এরপর 70-র ইয়াররিংগুলো আনছি। অপরাজিতা খুব ভালো লাগে আমার এই ক্লে অপরাজিতা বানাতে, কিন্তু বানাতে এই রঙটা আনতে সত্যি ভীষণ খাটনি করতে হয়, সেজন্য আমি খুব একটা বানাই না, মানে বানানোর সাহস পাই না। কিন্তু বানানোর পর সত্যি আমার নিজেরই খুব ভালো লাগে। প্রাইস 70। এরপর একটা সূর্যমুখী একটু বড়, যারা আগেরটায় খুব ছোট ছিল 50-টা, এটা একটু যারা বড় পছন্দ করো তাদের জন্য এটা 70। এরপর ডিপ রানি কাগজ ফুল, প্রাইস 70। এরপর একটা নীল পদ্মর মোটিফে করার চেষ্টা করেছি, নীল পদ্ম মোটিফে করা, প্রাইস 70। এরপর একটা রঙিন কাঠগোলাপ, রঙিন কাঠগোলাপ প্রথম বানালাম ছোট্ট কানের দুল হিসাবে, বানানোর পর নিজেরই খুব পছন্দ হয়ে গেছে, প্রাইস 70। এরপর একটা এমনি কাঠগোলাপ, হোয়াইট ইয়েলো কাঠগোলাপ, এটাও নিজের খুব পছন্দের ফুল, নিজের জন্য আমি এই কাঠগোলাপ রেখেছি। এবার একটা ম্যাট ফিনিশে ল্যাভেন্ডার কালারে ফুল, এটা ম্যাট ফিনিশ, বাকিগুলো গ্লসি, এটা ম্যাট ফিনিশ, ঠিক আছে? ম্যাট ফিনিশ ল্যাভেন্ডার এবং একটা সাদা নয়নতারা, সাদা নয়নতারাও আমি প্রথম বানালাম। এরপর দেখাবো আরেকটা কালারিং নয়নতারা, গ্লসটা বুঝতে পারছো আশা করি। এগুলোর প্রাইস থাকছে 70, ঠিক আছে? প্রাইস 70। যার যেটা ভালো লাগবে এটা স্ক্রিনশট নাও, নিয়ে টিক মার্ক দিয়ে আমাকে মেসেজ করো এবং বুক করে নাও। এগুলোর মধ্যেই থাকবে। বেশি আমি এবার পুজোর কালেকশান বানানোর সময় পাচ্ছি না, তাই যার যেটা লাগে বুক করে নাও। দেখাবো এইবার যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে 90 ডেসের, ঠিক আছে? প্রথমে দেখাচ্ছি একটা ব্লু অর্কিড, ব্লু অর্কিড প্রথম বানালাম। এবার এই কানের দুলগুলোর মধ্যে যেগুলো যেগুলো বানাইনি সেগুলোর মধ্যে অনেক কিছু বানাতে ইচ্ছা হলো। ব্লু অর্কিড প্রথম বানালাম, রাধাচূড়া প্রথম বানালাম, কয়েকটা পাহাড়ি ফুল প্রথম বানালাম, শ্বেত পলাশ প্রথম বানালাম, রঙিন কাঠগোলাপ প্রথম বানালাম, তারপর হচ্ছে সাদা নয়নতারা প্রথম বানালাম।
এরপর একটা পদ্ম, প্রাইস 90, ঠিক আছে? ব্লু অর্কিড প্রাইস 90, পদ্ম price 90, purple orchid price 90, price 90। একটা ডেইজি মোটিভে করা, প্রাইস 90, প্রাইস 90। এবার একটা জবা ফুলের সেট দেখাবো। 90-র কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? 90-র এই চারটাই বানিয়েছি। এটা জবা ফুল, প্রাইস 100। জবা ফুলটা খুব কিউট লাগে আমার দেখতে, সেজন্যই বানানো। প্রাইস 100। এবার একটা 150-এর দেখাচ্ছি, খুব পছন্দের আমার। এটা হুক সিস্টেম করা, লাইট ওয়েট। যারা মনে করছো খুব ভারী, ভারী না, light weight. Maple, price 150, ঠিক আছে? প্রাইস 150। এবং একটা 250-র দেখাচ্ছি, এটা এক্সক্লুসিভ, এটা অনেকটা বড়। যারা একদম ইউনিক ক্যারি করতে চাও, গলায় কিছু পরলে না, কানে শুধু বড় একটা দুল পরলে, এটা তারা নিও। প্রাইস 250, প্রাইস 250। এই হলো আমার কালেকশান। দেখো, দেখে কার কোনটা ভালো লাগে বুক করো। টাটা।